আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বসো বসো বসো। হ্যাঁ চাকরি হবে, কেন চাকরি হবে না? তোমার এত সুন্দর চেহারা, তোমার দেখলে কে না চাকরি দেবে? তোমার হাতগুলো কত সুন্দর।
স্যার স্যার হাতটা ছাড়েন, কি করছেন স্যার?
আরে না, কিছু হবে না, কিছু হবে না, না তোমার চাকরি হবে, তুমি এরকম করতেছো কেন?
স্যার এরকম করছেন কেন স্যার?
তোমার চাকরি আমি দিব, বললাম তো দিব, কোনো সমস্যা নাই।
আমার লাগবে না স্যার।
শোনো, আমি তোমার বলি, তুমি যেখানেই যাও, হুম, কিছু বিনিময় যদি তুমি না করো, তুমি এই শহরে চাকরি পাবা না, তো পাবা না। অতএব আমি যেটা বলি আমার পিছনে একটু রাজি হয়ে যাও, দেখবা যে তোমার কোনো কিছুর অভাব হবে না, যা দরকার সব পাবা। প্লিজ তুমি রাজি হয়ে যাও, রাজি হলে তোমার আমি সব কিছু দেবো।